অনেকের মধ্যেই কিন্তু সন্দেহ ছিল যে আসলে কি আদৌ অনলাইন থেকে ইনকাম করা যায় কিনা। এটা হচ্ছে নতুন যারা আছে বা এই লাইনে কখনো যুক্ত হয় নাই, তাদের মনেই কিন্তু বেশি সন্দেহ থাকে যে আদৌ কি ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা আয় করা যায় কিনা। তা আমরা শুধু ভিডিওগুলোতেই দেখতাম, আমি নিজেও ব্যক্তিগত মানুষের মুখে মুখে শুনতাম যে ভাই আজকে এই ফেসবুকের পেমেন্ট পেয়েছি, হ্যাঁ, টাকা উঠিয়ে নিয়ে আসছি। তো এই ধরনের আসলে শুধু দেখতাম, কিন্তু বাস্তবে কিন্তু বিশ্বাস করাটা বা নিজে যেহেতু পাইনি, বিশ্বাস হতো, হলেও কিন্তু একটা কনফিউশন তো থাকতোই যে একটা মানুষ ভিডিও বানাচ্ছে, আদৌ কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা, এটা বোঝাটা বড় কঠিন ছিল। তবে বর্তমানে যারা কন্টেন্ট নিয়ে কাজ করছে, যারা এই লাইনে আছে বা যাদের পেজে মনিটাইজেশন আছে, যাদের পেজে ডলার ইনকাম হচ্ছে, তারা কিন্তু নিঃসন্দেহে এটা বিশ্বাস করবে। তো আমিও কিন্তু এখন বিশ্বাস করতে পারছি, কারণ আমিও তো যেহেতু দুই এক টাকা এখান থেকে ইনকাম অল্প হোক শুরু করেছি। তো এখানে আসলে সত্যিই ইনকাম করা যায়। যারা নতুন তাদের উদ্দেশ্যেই কিন্তু আমরা এই বার্তাগুলো দেওয়ার চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি যে আপনারা আসলে আদৌ কি এখানে সময় দিলে, শ্রম দিলে আসলে এখান থেকে কি বেনিফিট পাবেন কিনা। সত্যি এখান থেকে বেনিফিট পাবেন। তবে এখানে বেনিফিট পাওয়ার জন্য অবশ্যই আপনার পরিশ্রম করতে হবে। আপনি আপনার যে অ্যাক্টিভিটি আছে, আপনার যে সফলতা আছে, আপনার সফলতা বলতে আপনি যেই বিষয়গুলো বেশি পারদর্শী, যেটা করতে বেশি পছন্দ করেন, সেই বিষয়গুলো কিন্তু আপনার ডেইলি শ্যুট করতে হবে এবং সেই শ্যুট করার পরে কিন্তু এই ভিডিওগুলো সুন্দরভাবে এডিটিং করে কালারফুল করে কিন্তু আপনারা সেই ভিডিওগুলো আপলোড করতে হবে। যদি এইভাবে আপনারা কাজ করেন, আপনারা যদি দীর্ঘদিন কাজ করার পর বা 2 মাস, 4 মাস, 3 মাস, আসলে এটা হচ্ছে আপনার পরিশ্রমের উপর আপনি কি পরিমাণ ভিডিও আপলোড করতে পারবেন। বেশি বেশি ভিডিও যদি আপলোড করতে পারেন, আপনি অল্প সময়ের মধ্যেই আমি আশাবাদী আপনি ভালো কিছু করতে পারবেন। আর আপনি যখন মনিটাইজেশন সত্যি সত্যি নিয়ে আসবেন, তখন আমাদের যে কনফিউশন থাকে, কারণ অনেকেই আমার ফ্রেন্ড সার্কেলে অনেক সময় বলে, "ভাই, ডলার ইনকাম করে, এটা শুনি, এটা শুনি, আসলে সত্য কতটুকু?" যখন আমি আমার পেমেন্টের কথা বলি যে হ্যাঁ, আমি তো এখান থেকে এই অল্প কিছু টাকা পেয়েছি, তখন কিন্তু তারা সাদরে গ্রহণ করে যে না ভাই, আপনি তো আর মিথ্যা বলার লোক না, বা আপনি তো মিথ্যা বললেন না, আমার সাথে তো আর মিথ্যা বলবেন না। হ্যাঁ, তো তখন কিন্তু বিশ্বাস করে। তো আমি বলবো যে এখানে আপনাদের কনফিউশন হওয়ার কোনো কারণ নেই। আপনারা নিঃসন্দেহে এখানে সময় দিলে, শ্রম দিলে, যদি আপনার হাতে থাকে সময়, তাহলে কিন্তু আপনারা এখানে কাজ করে ভালো কিছু করতে পারবেন। কারণ হচ্ছে যে এখানে প্ল্যাটফর্মটা দাঁড় করাতে প্রথম দিকে কষ্ট হয় অনেকেরই, আবার অনেকে খুব সহজেই করে ফেলতে পারে। তবে আমি মনে করি নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের সবারই কষ্ট হবে। যারা পুরাতন, মনে করেন যে সাপোজ আমি আজকে দীর্ঘদিন যাবৎ কাজ করছি, আমার একটা প্ল্যাটফর্ম দাঁড়িয়েছে, আমার একটা পেজ মনে করেন যে লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ বা 1 মিলিয়নের কাছে চলে গেছে। আমি যদি পিছনে একটা নতুন পেজ ক্রিয়েট করি, সেক্ষেত্রে কিন্তু আমার তেমন কষ্ট হবে না, আমার পেজটা কিন্তু আমি সুন্দরভাবে দাঁড় করাতে পারবো অতি সহজে। কারণ হচ্ছে এটা কোলাবরেশনের মাধ্যমে কিন্তু অতি সহজে দাঁড় করানো যায়, এটা আপনারা জানেন ইতিমধ্যে। তো নতুন যারা আছে তারা একটু বেশি পরিশ্রম করতে হবে। পরিশ্রমের মাধ্যমে কিন্তু আপনারা আপনার যে কাঙ্ক্ষিত আশা বা স্বপ্ন সেটা পূরণ করতে পারবেন এবং নিঃসন্দেহে কিন্তু এখান থেকে ভালো কিছু করতে পারবেন, ইনকাম করতে পারবেন।